আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন নিয়মিত শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করবেন।
আমি মোহাম্মদ সাজু আহমেদ রবিন, ট্রমা ম্যাটসের 24-25 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
Home district Mymensingh,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Madhupur ML high school.
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি দারুণ আত্মবিশ্বাসী। প্রথমে জানতে চাইবো তুমি কেন এই কোর্স বেছে নিয়েছো?
আসলে ছোটোবেলা থেকেই মানুষের সেবা করার ইচ্ছা ছিল। আমাদের গ্রামের এলাকার পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই, চিকিৎসা সুবিধা নেই। আমি দেখেছি সামান্য অসুস্থতা নিয়ে মানুষ শহরে ছুটে গেছে। তখন থেকেই ভাবতাম যদি এমন কিছু শিখি যাতে অন্তত প্রাথমিক চিকিৎসাটা দিতে পারি, তাহলে মানুষের অনেক উপকার হবে। এই ভাবনা থেকেই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিই।
সুন্দর ও মানবিক চিন্তা। অনেকে ভাবে ডাক্তারি পড়া ছাড়া স্বাস্থ্যসেবায় কিছু করা যায় না, তুমি সেটা ভুল প্রমাণ করেছো। এখন বলো, তোমাদের কোর্সে ঠিক কি কি বিষয়ে পড়াশোনা শেখানো হয়?
কোর্সের শুরুতে আমরা অ্যানাটমি এবং ফিজিওলজি সহ গুরুত্বপূর্ণ বিষয় ভালোভাবে শেখানো হয়। আমরা থিওরির পাশাপাশি নিয়মিত ল্যাবে প্র্যাকটিস করি। ইনস্টিটিউটের টিচাররা আমাদের হাতে কলমে শেখান।
এই প্র্যাকটিক্যাল কিভাবে তোমাদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে?
আমাদের আগের মতো শুধুই বই পড়ে বুঝতাম না, এখন রুগী এবং মডেল বডিতে সরাসরি কাজ করে আত্মবিশ্বাস পাচ্ছি। সবচেয়ে বড় বিষয় হলো শিক্ষকেরা খুব সহানুভূতিশীল, ভুল হলেও ধৈর্য ধরে শেখান।
তোমার বন্ধুবান্ধব বা পরিবার তারা এই কোর্স নিয়ে কি ভাবছে?
শুরুতে অনেকেই জানতো না এই কোর্স কী, অনেকেই ভাবতো এটা নার্সিংয়ের মতো। কিন্তু এখন যখন আমি দেখছি প্র্যাকটিক্যাল কাজ শিখছি, তখন তারাও আগ্রহী হচ্ছে।
ভবিষ্যতে তুমি নিজেকে কোথায় দেখতে চাও?
আমি চাই নিজ এলাকায় প্র্যাকটিস করতে, যেখানে সাধারণ মানুষ বিনা বয়সে চিকিৎসা নিতে পারবে। পাশাপাশি উচ্চশিক্ষা চালিয়ে যেতে চাই, যেন দক্ষতা আরও বাড়ানো যায়।
ইনশাআল্লাহ তুমি সফল হবে। এই কোর্সকে যারা ছোট করে দেখে তাদের জন্য কিছু বলতে চাও?
আমি বলবো এখনকার সময়ে স্বাস্থ্য সেবার দক্ষ হাতের খুব প্রয়োজন। একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টও অনেক বড় ভূমিকা রাখতে পারে। এই কোর্স যারা করবে তারা শুধু চাকরির জন্য না, মানুষের সেবা করার জন্য প্রস্তুত হবে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স শুধুমাত্র একটি পেশাগত কোর্স নয়, এটি মানব সেবায় সরাসরি কাজ করার সুযোগ তৈরি করে তোলে। রবিনদের মতো তরুণরা যদি এই পেশায় এগিয়ে আসে তাহলে প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবার সঠিক সেবা পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।